না, সাপ না, ব্যাঙ না। ব্যাঙ বিক্রি করে আমরাই দায়ী করছি, সাপ ব্যাঙ খেতে পারে না, সাপ লোকালয়ে আসে, তাই তো? নদী পানি, আমরা নদী খনন করি না, সাপ আমরা খাল খনন করি না, আমরা শুধু আমাদের বাড়ির যত্ন নেই, রাস্তাঘাটের যত্ন নেই না, প্রকৃতির যত্ন নেই না, যে কারণেই বন্যা হয়, তাই তো? আচ্ছা, এর বাইরে বসেন। কারণ হচ্ছে 20 মিনিট পরে এক জায়গায় বসে থাকলে ঘুম পাবে, বাসে উঠলেও 20 মিনিট পরে আপনার ঘুম পাবে, আপনি প্লেনে উঠলেও ঘুম পাবে। কারণ এটা আপনার ঘুম নাই আশা করি, কারণ আবহাওয়া খুবই ভালো, গরম নাই, ঠান্ডা নাই, ফ্যান না দিলেও চলে। এই একটা দুটো মাস খুব ভালো, প্রকৃতি সুন্দর, ফুল ফোটে, পাখি গান গায়, এটাকে আমরা কি বলি? বসন্তকাল। আমাদের মনের মধ্যেও বসন্ত আছে। এই সময় বিয়ে শাদী বেশি হয়, ছেলেমেয়েরা বেশি প্রেম করে, সমাজের মধ্যে আন্তরিকতা ভালো। কিন্তু রাস্তাঘাটে দেখলেই যে মানুষ মারামারি করে, রাস্তাঘাটটা আমাদের বসন্তের মতো চলে না, নদীগুলো আমাদের বসন্তের মতো চলে না। তাহলে প্রকৃতি যেরকম বসন্তের মতো, আমরা বসন্তটা সব জায়গায়।